রমজানের আগে আপনার প্রথম জন চারা আরো ছোট ছিল, তখন পঁয়ত্রিশশো টাকা মন, চার হাজার টাকা মন বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা মন বেচছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, মানে গাছটা যখন ছোট ছিল কেবল শুরু করছেন।
চিকন চিকন লতা আছে, খাটো খাটো।
এই লতা আপনার এখন থেকে আর কয় মাস পর্যন্ত আপনার ই দিবে, ফলন দিবে?
এটা আপনার কুরবানিদের পরে এক মাস থাকবে আর কি, এক মাস থাকবে।
কুরবানিদের পরেও আরো এক মাস। সামনে তো মনে হচ্ছে যে আরো দাম বাড়তে পারে লতার, বাজার ভালো হবে।
জি, বাজার ভালো হইলে আর কি, চাহিদা বাড়লে আর কি বাজার বাড়ে।
এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার কোনাপাড়া গ্রামে। এই গ্রামের একজন পেশায় রং মিস্ত্রি জনাব সুমন মিয়া তার পেশার পাশাপাশি উনি নয় কাঠা জমিতে লতা চাষ করেছেন। বন্ধুরা দেখুন, এ অঞ্চলে প্রচুর কৃষক, কেউ দশ কাঠা, কেউ বিশ কাঠা, কেউ পাঁচ কাঠা, এরকম করে অসংখ্য কৃষক এই লতা চাষ করে থাকেন। বন্ধুরা দেখুন, এ অঞ্চলে বিঘার পর বিঘা জমিতে, একরের পর একর জমিতে এই লতা চাষ করা হয়। কেউ পাঁচ কাঠা, কেউ সাত কাঠা, কেউ দশ কাঠা, কেউ নয় নয় কাঠা, এভাবে লতা চাষ করছেন। দেখুন দেখুন গাছগুলো বড় হতে হতে প্রায় আমার বুক সমান হয়ে গিয়েছে। সুমন আজ লতা হারভেস্ট করছেন। সুমন, এই লতা কয়দিন পরে পরে হারভেস্ট করা যায়?
ভালো ফলন হইলে চার দিন।
চার দিন না?
জি জি। আর যদি একটু ড্যাম হয় তাহলে দেখা গেছে যে সাত দিন ছয় দিন এরকম।
আচ্ছা, আমরা এই যে এই যে লতার যে কচু গাছগুলো দেখতেছি, এটা কি লতার কচুর জাত কি আলাদা নাকি সম্পূর্ণ?
জি। না না, আপনার এটা এই জাতটা আর কি লতার জন্য আর কি।
এই জাতটা লতার জন্যই না?
জি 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 জি, এটা লতাই হবে খালি।
এটা লতার জন্যই বেটার, লতাই হবে না?
জি জি।
আচ্ছা, এই যে এক একটা গাছ, একটা গাছ যদি ঠিক মতো ফলন দেয়, একটা গাছ থেকে কি পরিমাণ লতা শুরু থেকে শেষ পর্যন্ত আসতে পারে?
এটা আপনার প্রত্যেক গাছ প্রতি সিঙ্গেলে আপনার পাঁচ থেকে ছয় কেজি হয় আর কি।
পাঁচ থেকে ছয় কেজি।
জি জি।
দেখুন
কিন্তু যশোরের থেকে আমাদের এই লতাটা স্বাদ বেশি।
লতার লতার স্বাদও নাকি বেশ সুন্দর এই অঞ্চলের লতাগুলোর।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার মাটির ফলন ভালো তো।
লতার ফলনও বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা সুমন, আপনি কি জানেন এ বর্তমানে এই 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 ধরনের ফসলগুলো, লতা, পটল, শসা, এগুলো আমাদের দেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে, এগুলো কি জানেন আপনি?
জি জি, তো আমি কিছুদিন আগে শুনলাম যে আপনার ওই যে আমাদের দেশ বাংলাদেশ থেকে তরমুজ গেছে আর কি, অন্য অন্য জায়গায়।
তরমুজ গেছে না? না, লতাও প্রচুর লতা যায়, কচু যায়, লেবু যায়।
অন এইটা যদি আপনার বিদেশে যদি এটা রপ্তানিটা বেশি আমদানি হইতো তাহলে আমাদের কৃষক গুলা একটু লাভবান হইতো, চাহিদা আগ্রহ হইতো।
আমাদের কৃষকরা আরো লাভবান হইতো, মানে মানে চাষাবাদে আরো আগ্রহী আগ্রহী হইতো।
এখন যে টাকা আমাদের খরচ হইছে অনেক সময় পাওয়া যাইতেছে না, আর আপনার এই খরচে আর এই পরিশ্রমে এটা মিলে না, মিসিং হয় না।
এটা অনেক সময় পাওয়া যায় না ঠিক মতো, মানে পরিশ্রমের সাথে এটা এই মিলে না আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন লতাগুলো
এই হলো পরিস্থিতি। আরেকটা জমিটা খুব ভালো হইলে দেখা গেছে, এটা একটু সবুজ হয়, সবুজ হয়।
একটু পরেই বাসায় নিয়ে পরিষ্কার করে পাঁচ কেজি করে বান্ডিল করবেন। বন্ধুরা চলুন আমরা এখন কথা বলি প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব সুমনের সাথে। সে আসলে মূলত রং মিস্ত্রি, এই এই পেশার পাশাপাশি উনি যে অবসর টাইম পান, সেই অবসর টাইমেই নয় কাঠা জমিতে উনি লতা চাষ করেছেন। দেখে আজ তার এই লতা চাষের অভিজ্ঞতা তার নিজের মুখ থেকেই শুনি। সুমন, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়।
তা আপনারা তো আসলে ইয়াং একজন তরুণ একজন উদ্যোক্তা, এত যে রোদ, প্রচন্ড রোদের মধ্যে আপনি লতা তুলতেছেন। আপনি যে লতা চাষ করছেন নয় কাঠা জমিতে, এটা কি জাতের লতা?
জি জি।
জাত আছে নাকি এটা
না, এটা আমরা বইলা থাকি যে এটা লতা কচু আর কি, লতা লতাই লতাই হবে, লতাই হবে আর কিছু।
শুধু লতা? লতা হবে। আচ্ছা, আপনি যে লতা আজকে হার তুলতেছেন, হারভেস্ট করছেন, এটা আপনাকে লাগানোর পরে কয় নাম্বার ভাবে কয় নাম্বার হারভেস্ট করলেন,
জি, এটা এটা বলা যাবে না, অনেকদিন তুলে লাইছি আর কি।
তাই না?
মাসে আপনার এরকম চার পাঁচবার পরে আর কি মাসে।
আচ্ছা, চার পাঁচবার আপনার পরে এই লতা গাছ, এই এই কচু গাছগুলোর বর্তমান বয়স কত?
এটা পাঁচ পাঁচ মাস পার হয়েছে আর কি, পার পার হয়েছে।
পাঁচ মাস না? আপনার তো ওই যে নয় কাঠা জমি, নয় কাঠা জমি প্রায় এক একর জায়গা আর কি, প্রায় আট নং বাহাত্তর, মানে আশি শতক জায়গা।
জি
আশি শতক জায়গাতে আপনি কি পরিমাণ চারা লাগাইছেন?
আপনার এনে হলো তিন কাঠার মধ্যে হলো সাত হাজার চারা ঢুকছে আর কি, তিন কাঠা।
সাত হাজার। সেই হিসাবে নয় কাঠাতে যা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই চারাগুলো আপনারা কালেকশন করেন কোত্থেকে?
এটা আমাদের আগে যে দাদা ছিল ওই যে ওই পাশে, এই যে যারা ছিল তারা ওই অন্য জায়গাতে নিয়ে আসছিল আর কি, এই মানে অন্য দেশ থেকে নিয়ে এসে আর কি।
মানে এর যারা পুরান চাষি তাদের কাছ থেকে এই চারাগুলো নিছেন? এইভাবে ছড়ায় গেছে, এইভাবে ছড়ায় গেছে নাকি?
হ্যাঁ, এটা এটা আপনার তখন তো এগুলা তো চাষবাস আছিল না, তখন ওই যে একজন হাই দিয়ে দিছে, কিন্তু ওখান যেহেতু চাহিদা বাড়ছে, ওখানে এক এক টাকা দুই টাকা পিস কিনে আনা লাগে।
এই চারাগুলো কত করে কিনছেন আপনারা? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এক দুইটা করে পিস। তাহলে তো মনে হচ্ছে যে এখানে প্রায় আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার চারাও লাগছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা সুমন, আপনি একটা বলেন, আপনি তো পেশায় একজন রং মিস্ত্রি, আপনি এই যে এই যে লতা কচু চাষ করলেন, তো এই জমিগুলো যখন আপনি ই করছেন, প্রস্তুত করছেন, রেডি করছেন, লতা গাছগুলো যখন লাগাইছেন, তখন জমিগুলোতে কি ধরনের সার টার আপনারা বেশি ব্যবহার করছেন?
জি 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 জি। এটা হলো আপনার প্রথম অবস্থায় হাল যখন বহাইছি তখন এই কাটাতে চার কেজি করে লাল সার, আর মাটিটা ডিআইবি যেটা বলি আর কি আমরা বাংলা নর্মালটা, এটা পাঁচ কেজি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি করে। আচ্ছা,
আর এই যে ঘাস মারা বিষ টিস আছে এগুলা এগুলা দেওয়া লাগে।
ওগুলো দিছেন।
তারপরে আর একটা এই ভিটামিন পাওয়া যায় যে পাউডার,
আচ্ছা, এগুলো দিছেন।
এটা নামটা মনে নাই গা ভিটামিনের, এটা দিয়ে দেওয়া লাগে।
আচ্ছা, ওইবার একবার দিয়ে দিছেন।
হ্যাঁ, একবার দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে গাছ লাগাই লাইছি, মই টই দিয়ে সুন্দর করে গাছ লাগাই লাইছি।
আচ্ছা, গাছ লাগাই দিছেন। আচ্ছা,
কিছুদিন পরে আবার এই যে একটু এইটুকু গাছ হয় ফুটে মারতে হয়, প্রতি গেলে গেলে ফুটে মারতে হয়।
মানে গাছটা হলে গাছটা সেটা বাছাই করে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ফুটে মাইরা দুইবার ফুটে মারতে পরে হাতে সুন্দর করে বাইসা মনে করেন যে একবারে এই মানে বড় গাছ হয়ে গেলে দেখা গেছে লতাটা একটু কম দেয়।
আচ্ছা, তাহলে আপনার এই যে এই যে লতার যেটা আপনার আপনার যে এই পর্যন্ত এই লতা গাছের কি অসুখ বিসুখ, মানে এটা কি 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 ধরনের অসুখ বিসুখ হয়?
হ্যাঁ, অসুখ আছে, অসুখ ওই আপনার এটা হলো আপনার যে গোড়ার থেকে একটা পচা হয় আর কি, গোড়া পচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোড়া পচা হয়ে যায়।
হ্যাঁ, গোড়া পচা হইলে এই গাছটা মনে করেন এই যে এই যে ডাকবা দেখতেছেন এরকম পয়সা পরে গাছ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি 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 ওষুধ দিতে হয়?
পরে এটার ওষুধ আছে, ওষুধ ওষুধ এটা আপনার ওই যে ইনতাপা কোম্পানির একটা ওষুধ আছে, নামটা মনে নাই।
এটা ছত্রাকনাশক এটা স্প্রে করতে হয়।
জি জি, তো একটু গরমে হাওয়া বেশি হইলে দেখা গেছে কিরাই কাজ করে আর কি।
কিরা মানে পাতাটা তো পুরার মতো যে হয়ে যায়,
না হ্যাঁ জি, এটা পোড়ার মতো হয়, এটা স্প্রে করে বিষ দিতে হয় আর কি, কয়দিন পরে পরে দিতে হয়।
ওটা কি কি ছত্রাকনাশক দিতে হয় না?
জি জি জি, কয়দিন পরে পরে দিতে হয়, ঠিক হয়ে যাবে।
দিলে এটা ঠিক হয়ে যায় না? মানে তেমন তো মেচাকার তো আর ক্ষতি হয় না, মানে ওষুধ দিলে আবার ঠিক হয়ে যায়।
না, একবার ক্ষতি হয় না। মানে এটা আর কি যে শিশু বাচ্চা যেরকম একটু পর পর দেখতে হয়, এটা আবার এটাও সব এভারেজে খেয়াল রাখতে হয় যে কোন গাছটা কোনো সমস্যা আছে কিনা, ক্ষেতের আইলে ঘুরে গেলে দেওয়া লাগবে।
আচ্ছা, সব দিক দিয়ে খেয়াল রাখতে হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার এখন লতা এই কচুর গাছগুলোর বয়স আপনার কত?
এই পাঁচ মাস পার হয়েছে।
পাঁচ মাস পার হয়েছে। আপনি বলতেছেন আগামী ঈদ পর্যন্ত, ঈদের আরো এক মাস পর্যন্ত এটা তোলা যাবে, মানে তিন মাস, আরো
হ্যাঁ, মানে এটা আবার যে বাবার যে আপনার ধান লাগামু বাবার, বাবার।
তিন মাস, আরো তিন মাস উঠানো যাবে।
জি জি,
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে লতা কয় দিনের ফসল তাহলে?
এটা প্রায় সব মিলাই দিয়ে গেছে যে আট থেকে নয় মাস থাকে।
আট থেকে নয় মাস। আচ্ছা, ইয়ে সুমন, আসলে চুলচেরা হিসাব তো আর করা যায় না, আপনার এখানে তো আপনি ছাড়াও আরো অনেক শ্রমিক কাজ করছে।
না, অনেক অনেক আছে।
আচ্ছা, এখানে যে টোটাল নয় কাঠার একটা প্রজেক্ট, এই প্রজেক্টে আপনার কি পরিমাণ খরচ হয়েছে?
এটা প্রায় আপনার এক লাখ তিরিশ হাজার টাকা মতো গেছে আর কি।
এক লাখ তিরিশ হাজার টাকা শুরু থেকে শেষ পর্যন্ত যাবে, যাবে গেছে গা।
হ্যাঁ যাবে, মানে অলরেডি গেছে গা, আর তো আছেই।
আর সামনে তো আপনার আর পকেট থেকে যাবে না, হয়তো ফসল বিক্রি করবেন সেখান থেকে যাবে।
পকেটে ফসল বিক্রি করে যাবে।
আচ্ছা, এই যে এই যে এই যে এক লাখ তিরিশ হাজার টাকা আপনি খরচ করছেন, ধরলাম আগামী ই পর্যন্ত এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি খরচ করলেন, তো আপনার এই টোটাল প্রজেক্টে যদি আপনার লতা সেল দেন, কি পরিমাণ সেল আসতে পারে আপনার যদি ভালো ফলন টলন হয়?
জি জি। ভালো ফলন হলে আপনার প্রায় ছয় লাখ সাত লাখ টাকার মতো আসে।
ছয় লাখ?
জি
আপনি ইয়ের ছয় লাখ টাকা সেল দিতে পারবেন?
জি জি পাওয়া যায়।
ও আচ্ছা, এ পর্যন্ত আপনি কি কি পরিমাণ সেল দিচ্ছেন এই নকাটা থেকে?
এই এই নয় কাঠার মধ্যে প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার টাকা হয়েছে।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা সেল দিচ্ছেন।
জি
তা আপনার তো মানে খরচ বাদ দিয়ে লাভ চলে আসছে। আপনার এই যে আপনাদের অঞ্চলে তো প্রচুর কাঠার পর কাঠা, বিঘার পর বিঘা জমিতে আপনার লতা চাষ করে।
জি জি।
আপনারা আমাদের এই ভিডিও দেখে যদি কেউ লতা চাষ করতে চায়, লতা চাষের জন্য কি কোনো নির্দিষ্ট জমি আছে যে এই ধরনের জমি লাগবে, না যে কোনো জমিতে হবে?
এটা সব জমিতেই হবে কি? ও ঠিক আছে, ই আপনার যারা নামা জমি আর কি, যে বৃষ্টি এলে পানি জমা থাকে, পানি বা অন্য জায়গা নাই, যাইতে পারো না, ওগুলা তো হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পানি জমে থাকে জমিতে হবে না, গোড়া পচে যাবে না, কারণ এটা তো ওই ওই জাত না।
না, বুড়া পয়সা যাবো না। হ্যাঁ, আমাদের যে এখন জমিটা আছে এটা টানে আছে, আর এই যে নামাই দেখতেছেন ধান লাগাইছি, এটির মধ্যে হয় না, এই জন্য এটার পানি ওভার হয়ে গেলে গা, এটার পানি নিচে নেমে যায় গা, নিচে নেমে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টি হইলেও পানি নিচে নেমে যায়। আচ্ছা, আপনি এই যে এই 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 লতা যে আজকে উঠাইতেছেন, এরপরে কি এই যে সারটার যে প্রথমে দিছেন, এরপরে কি আর সার সার দেওয়া লাগবে না?
জি। সার আপনার এই যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে উড়াইলে সার দিতে হয়,
সার দিতে হয়, পরে কি সার দিতে হয়?
পরে এইগুলাই এইগুলাই সব।
আচ্ছা, আর একটা বিষয়, এই যে আমাদের ভিডিও দেখে তো আপনারা মনে করেন আপনার কাছে লতার চারা কিনতে পারে, ঠিক আছে, চাইতে পারে, ঠিক আছে, আপনাকে পাবে কেমনে?
জি জি। ফোন নাম্বার আছে আমার।
আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে?
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, বলে দেন।
Zero one eight seven zero four six two nine double five.
হুম, পরিশ্রম একটু বেশি।
পরিশ্রম বেশি।
ও আচ্ছা আচ্ছা, লতাতে আপনার তো একটু ই করতে হয়।
আর এটি তো আমাদের নিজস্ব জমি, আর যারা আপনার সবাই তো আর নিজের জমি নাই, আর যারা আপনার
এটা এটা এই জমিগুলো আপনাদের পৈতৃক জমি?
জি আমাদের দাদার জমি, আর যারা এই যে আপনার নির্দ মানে গরিব শ্রেণীর লোক যারা লিজ নিয়ে, তারা আপনার এই পাঁচ হাজার টাকা কাটা টঙ্গে নিয়ে মনে করেন যে লাগাইতেছে, পাঁচ হাজার টাকা টঙ্কে নিয়ে লাগাইতেছে।
আচ্ছা, মানে অন্যের জমি লিজ নিয়ে যারা করছে, এক কাঠা জমি পাঁচ হাজার টাকা নিয়ে করতেছে, সেটা তো আপনার লাগতেছে না।
না, এটা লাগতেছে না, কিন্তু সেই হিসাবে অনেক অনেক টাকা খরচা বেড়া জায়গা।
আচ্ছা সুমন, আপনার তো মোটামুটি দেখা যাচ্ছে যে এই সাত মাসে দেখা যাচ্ছে এই প্রজেক্ট থেকে আপনার প্রায় তিন চার লক্ষ টাকার মতো একটা লাভ আসবে।
জি জি।
এই লতা চাষ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা দেখা গেছে যে আমার এই এই সিজন শেষ হইলে আবার মনে করেন যে আবার একটু বেশি করে করার ইচ্ছা আছে আর কি।
আরো আরো বেশি করে করবেন? আচ্ছা, আপনি তো একদম বয়সে তরুণ যুবক, একটা কৃষি উদ্যোক্তা, নতুন এই লাইনে আসছেন।
জি জি জি।
আপনার মতো যারা ইয়াং ছেলেপেলে আছে, যারা কৃষি কাজ করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন আপনি।
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা বেকার ঘোরাফেরা করে বেশি, তারা যদি আমাদের মানে টঙ্কে করুক আর নিজস্ব জমি থাকুক, বাড়ির আনাচে কানাচে যেই হোক, মনে করেন যে যদি চাষবাস করে তাহলে আমাদের বাংলাদেশের জন্য অনেক উপকার আর কি, আগে যাবে আর জনগণের দেখে শান্তিতে থাকলো।
হুম, আগায় যাবে।
এই যে আমরা এই ফসল করতেছি, ঢাকা সেল হইতেছে, দেশের বাইরে সেল হইতেছে, আমাদের সুনাম একটা, জি জি, আমাদের সুনাম হইতেছে।
আচ্ছা, দেশের বাইরে তো যাচ্ছে, সুনাম হচ্ছে।
আবার গার্মেন্টস ফ্যাক্টরি যারা বাইরে আছে এরা মনে করেন যে চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সুমন, আপনি তো এত রৌদ্রের মধ্যে, যে প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ করছেন, তার মধ্যেই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া।
সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা আবার নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।